আপনাদের এই যে অকাল বসন্ত উৎসব, আবার আজকে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস, একই দিনে কেন আপনাদের এইরকম অভিনব ভাবনা?
আমাদের অভিনব ভাবনাটা, আমাদের সমস্ত কিছু ঘিরেই রয়েছে নারী, নারী শক্তি হচ্ছে আসল। তো আমাদের সৃষ্টির মূলে রয়েছে নারী, তাই জন্য আমরা এটা খুব কোইন্সিডেন্টলি হয়ে গেছে আজকে নারী দিবস প্লাস বসন্ত উৎসব। আর আমাদের এটা নিয়ে দশ দশমতম বসন্ত উৎসব, তো আমরা খুবই আনন্দের সাথে এটা আমরা পালন করব আজকে, যেহেতু এটা দুটোই পড়ে গেছে।
একটু থামাচ্ছি, এ প্রথম কতজন ছাত্রছাত্রী দিয়ে এই কলাক্ষেত্র শুরু হয় পথ চলা?
হ্যাঁ বলো,
পনেরো জন।
পনেরো জনকে দিয়ে শুরু হয়
দু হাজার ষোলো থেকে, দু হাজার ষোলো থেকে
দু হাজার ষোলো থেকে শুরু।
দু হাজার ষোলো থেকে আস্তে আস্তে।
আজকে আপনাদের আর কতটা মানে কি কি প্রোগ্রাম হবে?
আজকে আমাদের বসন্তের গান হওয়ার পরেও অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল আমরা করছি,
নৃত্য না নৃত্যগীতি আলেখ্য হিসেবে আমরা ওটা চুজ করেছি।
নৃত্যনাট্য।
আগের বার ভুসুন্ডির মাঠে হয়েছিল, এবার ক্ষীরের পুতুল হবে।
হচ্ছে মূলত কি কি নৃত্য এখানে শেখায়, কি কি ধরনের নৃত্য আপনারা শেখান কলাক্ষেত্র থেকে?
এখানে এখানে হ্যাঁ, সুরবাণী কলাক্ষেত্র পারফর্মিং আর্টস সেন্টারের মেন হচ্ছে ভরতনাট্যম, আমাদের আঙ্গিক, আর তাছাড়াও ফোক, ক্রিয়েটিভ রবীন্দ্র নৃত্য আমরা এখানে শিখিয়ে থাকি।
আজকে এই যে এতজন শিশু কিশোরকে নিয়ে আপনারা পুরো এই যে এলাকা প্রদক্ষিণ করলেন, একটা শোভাযাত্রা হলো, এত সুন্দর, কি বলবেন?
এটা সব কিছুই ভগবানের আশীর্বাদ, আর যারা আমাদের সাথে সারা বছর ধরে চলছে, সব স্টুডেন্ট এবং অভিভাবকদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তো তাদের আশীর্বাদ স্বরূপ হিসেবেই আমরা এটাকে গ্রহণ করি, আর আমরা খুব খুশি আজকের দিনে।
কি মাই ময়েন শিক্ষাগুরু আপনার?
একদম, মাই আমার শিক্ষাগুরু, প্রতিটি মাই আমার মনে হয় সমস্ত সন্তানদের শিক্ষাগুরুই ফার্স্ট হয়। তারপর আমি এখন শিখছি শ্রীমতী সুজাতা রামালিঙ্গামের ছাত্রী কলকাতায়।
আপনাদের পরিচয়গুলো নেবেন।
আমি সুরবাণী কলাক্ষেত্রের কর্ণধার শ্রীমতী পুষ্প চ্যাটার্জি, আর আমার কন্যা শ্রীমতী পূজা চ্যাটার্জি।